আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন, আমিও অনেক ভালো আছি। আজকে আমার সুগার ফ্রি Detox এবং আমার যে ট্রান্সফরমেশনের এগারোতম দিন চলছে। সো আজকে আমি কি খাচ্ছি, তো সকাল থেকে আসলে কি খেয়েছি সেটা একটু বলছি। পানি খেয়ে অজু করতে যাই, বাথরুম সারি, তারপরে মসজিদে নামাজ আদায় করতে যাই, তার আগে একবার পানি খাই, পানি খেয়ে নামাজ পড়ে এসে আবার পানি খাই, পানি খেয়ে হালকা করে হাঁটতে হাঁটতে ব্যায়াম করতে চলে যাই। ব্যায়াম করার পরে এসে যেটা খেয়েছি আজকে, জিরা এবং মেথি ভেজানো পানি খেয়েছি। জিরা মেথি পানি খাওয়ার আধা ঘন্টা পরে খেয়েছি আমাদের বেকিং সোডা, লেবু, এটার পানি খেয়েছি। আচ্ছা, তার প্রায় পঁয়তাল্লিশ মিনিট পরে খেয়েছি হচ্ছে টারমারিক বুস্টার বা আমাদের হলুদের চা। হলুদের চা খেয়েছি, সাথে হলুদ ছিল। হলুদের চায়ে আমি কি কি অ্যাড করেছি বলি। হলুদ ছিল, সেখানে ছিল গোলমরিচের গুঁড়া, সাথে ছিল ঘি, তার সাথে ছিল নারকেল তেল। এটা দিয়ে আমি একটা টারমারিক বুস্টার বানিয়েছি, আমার চ্যানেলে এই ধরনের ভিডিও দেওয়া আছে। এবং মোটামুটি সাড়ে বারোটার দিকে খেয়েছি একটা বুলেট কফি। আর এখন ঘড়িতে আনুমানিক বাজতেছে তিনটা। এখন আমার দিনের প্রথম যে মেইন মিল, একটাই মিল আমি মেইন মিল হিসাবে নিচ্ছি, এটা খাইতে বসছি। আজকে আমার খাবার হিসাবে কি আছে, সো বরাবরের মতোই অ্যাপেল সিডার ভিনেগার, লেবু এবং পানি। এটা আমার হজমের যে ক্ষমতা বা হজমের যে সিস্টেমটা আছে এটাকে ব্যাপক রকমের লিভারেজ দেয়। প্রোবায়োটিক যুক্ত একটা খাবার, এটা আমি খাচ্ছি। অ্যাসিডিক এনভায়রনমেন্ট প্লাস প্রোবায়োটিক, একদম সুপার একটা কম্বো। তারপর আছে চারটা ডিম, এটা হাফ বয়েল বলা যায়, এই যে কুসুম নরম, চারটা ডিম ভাজি করা আছে। এখানে হালকা করে আমাদের গোলমরিচের গুঁড়ো দেওয়া আছে দারুণ করার জন্য। এখানে আছে চিকেন, চিকেন ভুনা, এটা অবশ্যই আমাদের আমার নিজের মতো করে রান্না করা দারুণ একটা ডেলিশিয়াস খাবার। এখানে আছে পেঁপের সবজি, আর আছে হচ্ছে কত চার পাঁচ রঙের সালাদ। এটা আমি কি দিয়ে খাবো, এটা আমি এখানে টক দই আছে, টক দই এখানে অ্যাড করব, পিঙ্ক সল্ট কিছু অ্যাড করব। এবং এই সুন্দর যে রেইনবো সালাদ যেটাকে বলা হয়, স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপযোগী, এটারও কিন্তু ভিডিও আমাদের চ্যানেলে আছে, আপনি চাইলেই দেখতে পারেন। আর তার সাথে আমি খাবো হচ্ছে আমাদের সবচেয়ে মানে কি বলবো, এটা এটা হচ্ছে আমাদের functional superfood with probiotics. এটা পৃথিবীতে অন্যতম একটা সেরা খাবার, খুবই বিরল একটা খাবার। এটা আমার ব্র্যান্ডের Fit For Life এর, এটা আমি খাচ্ছি। এটা আমার হজমকে আরও বেশি লিভারেজ দেবে। দেখেন আমি প্রোবায়োটিক হিসাবে কি কি খাচ্ছি, apple cider vinegar with mother খাচ্ছি, এখানে টক দই যুক্ত হচ্ছে, এখানে পিওর প্রোবায়োটিক আছে, পাশাপাশি ফার্মাটেড গার্লিক হানি, মানে হজমের পুরো একটা কম্বো। দেখেন এগারোতম দিন যাচ্ছে, আলহামদুলিল্লাহ আমি কিন্তু মারাত্মক লেভেলের সুস্থ, বা দারুণ সুস্থ। পাশাপাশি আমার এনার্জি অনেক বেড়েছে আগের তুলনায়। ইভেন এই যে আমি যে আমার ওয়েট লস জার্নিটা করছি স্বাস্থ্যকর উপায়, আমার জামা কাপড় অলরেডি ঢিলা হয়ে গেছে। সো হয়তো এই একুশ দিন জার্নি শেষে আপনাদের একটা বিশাল সারপ্রাইজ বা আপডেট দিতে পারবো যে স্বাস্থ্যকর উপায়ে অনেক বেশি খাওয়া দাওয়া করেও খুব সুন্দরভাবে ওজন কমানো যায়, স্বাস্থ্য ঠিক থাকে, মুড ভালো থাকে, ইভেন স্বাস্থ্যের অনেক বেশি ডেভেলপমেন্ট আসে। সো এইভাবে যদি আপনারাও মানেন বা আপনারাও যদি এইভাবে শুরু করেন, ইনশাল্লাহ আপনি সুস্থতার জার্নিতে অনেক বেশি লিভারেজ পাবেন। আপনি যে অসুস্থতাই হন না কেন, আপনি সুস্থতার জার্নিটা শুরু করে দিবেন এবং আপনি অনেক দ্রুত সুস্থ হয়ে যাবেন, কারণ আপনার বডিতে খারাপ কিছু ঢুকছে না। সো সবাই ভালো থাকবেন, দেখতে থাকবেন। আমার ইউটিউব চ্যানেলে ভিডিও যাচ্ছে, পাশাপাশি ফেসবুক পেজেও ভিডিও যাচ্ছে। সো ফেসবুক পেজ যদি এখনও ফলো করে না থাকেন, অবশ্যই ফলো করে পাশে থাকবেন। পাশাপাশি ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সামনে কিন্তু আরও অনেক এই ধরনের স্বাস্থ্যকর ভিডিও আসছে, সুতরাং কোনো ভিডিও মিস করা যাবে না। নিজে ভালো থাকুন, নিজের পরিবারকে ভালো রাখুন। মানার মধ্যে আছে সফলতা, মানুন, মানা শুরু করুন। আমাদেরকে আপডেট দিন ভিডিওর কমেন্ট করে। আসসালামু আলাইকুম।